নিজের সবজি নিজের হাতে চাষ করতে চান? তাহলে চলে আসুন জার্ম প্লাজম সেন্টারে, যেখানে শুরু হয় আপনার সবুজ স্বপ্নের পথ চলা। জার্মপ্লাজম সেন্টার সবজির চারা সংগ্রহের সেরা ঠিকানা। সবজি চাষের সাফল্য শুরু চারা থেকে, আর সেই চারা যদি হয় জার্মপ্লাজম সেন্টার থেকে, তাহলে তো কথাই নেই। এখানে রেডি আছে কোকোপিটে উৎপাদিত শতভাগ শিকড়যুক্ত সব চারা, যা দ্রুত ফলন দেয়। আমাদের কাছে পাচ্ছেন মরিচের চারা। মরিচের চারার জাতগুলো হলো চমক 100 100, বিজলি প্লাস 2020, সনিক, সুপার হট। সুন্দর গঠনিক ও ফলন ক্ষয় বেগুনের চারা, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। বেগুনের চারার জাতগুলো হচ্ছে চুমকি, পার্পল কিং, গ্রিন বল। আরও আছে গ্রীষ্মকালীন গ্রাফটিং টমেটোর চারা, যা টেকে বেশি দিন এবং ফলনও দেয় বেশি দিন। শক্ত গাঁথনিক ও তাড়াতাড়ি ফল দেয় পেঁপের চারা, বাণিজ্যিকভাবে চাষের জন্য উপযুক্ত। পেঁপের জাত হলো বাবু, সুইটি এবং দেশি শাহি পেঁপে। আমাদের কাছে আরও পাচ্ছেন কোকোপিটে উৎপাদিত আগাম ফুলকপি এবং বাঁধাকপির চারা। ফুলকপির জাত হলো আইস বল এবং মুক্তি। বাঁধাকপির জাত হলো ট্রপিক্যাল কুইন, যা আগাম চাষ করা যায়। আমাদের প্রতিটি চারা প্রস্তুত হয় যত্ন আর অভিজ্ঞতার ছোঁয়ায়। জার্মপ্লাজম সেন্টার, এক চারা থেকে সম্ভাবনার ফসল। আজই চলে আসুন জার্মপ্লাজম সেন্টারে অথবা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা গোকুল ঈদগাঁও মাঠ সংলগ্ন, বগুড়া সদর, বগুড়া। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।